হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ব্রেড টোস্ট। এটি বাচ্চাদের জন্য খুব উপযুক্ত একটি রেসিপি, বড়রাও এটিকে পছন্দ করে। দেখুন আমরা ব্রেড টোস্টটা কেমনভাবে তৈরি করি। প্রথমে আমি কতগুলি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলিকে আমি ছুরির সাহায্যে চারি সাইড সমান করে কেটে নিচ্ছি। ওই ব্রেডটি কাটা হয়ে গেছে। এইভাবে আমি অপর ব্রেডটিও কেটে নিচ্ছি। আমাদের সব ব্রেডগুলি কাটা হয়ে গেছে।
একটি পাত্র
নিলাম, তার মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি 2 চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। 1 কাপ মতো আমি দুধ দিয়ে দিলাম। এর মধ্যে গুঁড়ো দুধ দিলেও হবে। এবার আমি এগুলিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যানটি বসিয়ে দিলাম। এবার এই ব্যাটারটির মধ্যে আমি একটা পাউরুটি হালকা চুবিয়ে তুলে নিলাম। তারপরে অপর পাউরুটিটিও আমি সেইভাবে চুবিয়ে তুলে নিচ্ছি। এবার ওর ওপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি 3টে পাউরুটি হালকা চুবিয়ে ওর ওপরে বসিয়ে দেব। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার চারিপাশটা ঘুরিয়ে দিচ্ছি। এবার ওই 3টে পাউরুটি আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে। এবার এই ডিমের ব্যাটারটি এবার দুপাশ উল্টে পাল্টে আমি ভেজে নেব। চারি সাইড উল্টে পাল্টে আমি ভেজে নেব। এইভাবে অপর একটি খুন্তির সাহায্যে, দুটো খুন্তির সাহায্যে আমি চারি সাইড উল্টে পাল্টে ভেজে নেব। ব্রেডটি আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এ পাশটি ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটিও আমি ভেজে নেব। এবার আমি আর একটু বাটার দিয়ে অপর ব্রেডটিও ভেজে নিচ্ছি। এবার একটু মধু দিয়ে দিচ্ছি। মধু দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন আমার ব্রেডটি কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটা ছুরির সাহায্যে চারি সাইড কেটে কাঁটা চামচ দিয়ে কেটে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি, ধন্যবাদ।